ধর্মীয় পরিচয় নয়, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় অগ্রাধিকার দেয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে এ কথা জানান তিনি। বলেন, ন্যায় বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে। এ সময় ধৈর্য ধরা ও তার উপর আস্থা রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর প্রথমবার কোনো ধর্মীয় উপাসনালয় পরিদর্শনে যান ড. মুহাম্মদ ইউনূস। সাম্প্রতিক নানা ঘটনার প্রেক্ষিতে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন। পরে প্রধান উপদেষ্টা মতবিনিময় সভায় তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এ সময় তিনি বলেন, কোনো পার্থক্য করা বা বিভেদ করার বাংলাদেশ আমরা করতে চাই না। আমাদের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনাকে ঠিক করতে হবে, এগুলো পচে গেছে।
এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার, এটি হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতে চাই। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না হয়।
ড. ইউনূস বলেন, গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠা করতে কাজ করছে তার সরকার। নিজেদের অধিকার প্রতিষ্ঠার উপরও জোর দেন শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ।
আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয়, হিন্দু হিসেবে নয়, বৌদ্ধ হিসেবে নয়, মানুষ হিসেবে। আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক। সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি সব কিছু পচে গেছে, এই কারণে এই গোলমালগুলো হইতেছে। কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে। আপনি যত কিছু বলেন, ওই একটা খুব খুব করতে আরম্ভ করবেন, তারা মজা পেয়ে যাবে। ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যাবেন। আমরা এসেছি যে এক মানুষ, এক অধিকার, এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা, ধৈর্য ধরেন।
এ সময় আবারও ক্ষোভ তৈরি না করে তার উপর আস্থা ও ধৈর্য ধরতে সকলের প্রতি আহ্বান জানান ড. Yunus. Bijoy TV news desk.